কিন্তু আপনি যদি জুলাই আগস্ট জুন জুলাই অগাস্ট যদি আপনি আসলে খেয়াল করেন আপনি কিন্তু দেখবেন যে ভারত সরকার ইভেন মোদী সরকার ক্ষমতা থাকা সত্ত্বেও শেখ হাসিনারকে বাঁচাইতে কিন্তু তিনি তারা আগায় আসেন নাই তারা কিন্তু কোনো বিবৃতি দেন নাই এটাকে বাংলাদেশের নিজস্ব ব্যাপার বলেছেন কোনোভাবে একটা চাপ দিতে চেষ্টা করেন নাই আন্তর্জাতিক মহলের মধ্যে থেকে সেইটা তারা আটকে রেখেছেন এটা আমি একটা দেখি দুই আমি দেখি শেখ হাসিনা কিন্তু কার্যত ভারতে গৃহবন্দী তিনি কিন্তু ভারতের কোনো মিডিয়াকে বা আন্ততিক কোনো মিডিয়াকে অ্যাড্রেস করতে পারছেন না তাকে আসলে ফ্রিলি ঘুরে বেড়াতে দেওয়া হচ্ছে না নানা কারণেই তাকে কিন্তু আসলে এক ঘরে এবং একটি ঘরে বন্দি রাখা হয়েছে এইটাকে আমরা ভাবতে পারি কি না যে এই সরকারের সাথে আসলে ভারত এক ধরনের এই সরকারের সাথেই চলতে চায় ইрку আমরা মনে করতে পারি কিনা স্যার এটা আপনি বলার পর আমি একটু ভাদরকে জানতে চাই আমি আপনাকে একটু রেসপন্স দেই আমি আপনার সেকেন্ড কোশ্চেন এর রেসপন্স দেই শেখ আছেন ভারতের গৃহবন্দী অবস্থায় আছেন বলে আমি মনে করি না উনি পার্কে ঘুরে বেড়াচ্ছেন উনি বাসায় আছেন অন সিকিউরিটি আছে সবকিছু আছে উনি ভারতে বসে থেকে ওই দরের লোকজনকে নির্দেশ দিচ্ছেন যে বাংলাদেশে যারা তোমার ঘরে আগুন দিচ্ছে 10 জনের ঘরে গিয়ে আগুন দাও 10 জনের মাথা বাড়ি দাও এই ধরনের এই লাইক উগ্রতা এ ধরনের উস্কানি মূলক কথাবার্তা কিন্তু তিনি ভারতে বসে বাংলাদেশের এগেন্স্টে বলতেছেন এই সেই কাজটা যদি বাংলাদেশে বসে ভারতীয় কোনো এরকম আহ বহিষ্কার করা হয়েছে অথবা পালিয়ে গেছেন কোনো নেতা বলতো

পার্কে ঘুরে বেড়ানো সম্ভব ভারতেরও কোনো মিডিয়া আন্তর্জাতিক কোনো মিডিয়া তার ছবি তোলে নাই এখন তিনি পার্কে ঘুরে বেরিয়েছেন এটা ইন্টারন্যাশনাল একটা পত্রিকা রিপোর্ট করেছে আমি এই মুহূর্তে স্মরণ করতেছি আমি আমি সেই রিপোর্টটা দেখেছি কিন্তু আমার কাছে সেই রিপোর্টটাকে আমার আমার বিবেচনায় সেটাকে একটা বম না এর জন্য তো আমি লাইক আমি লাইক আই ক্যানট ভেরিফাই দ্যাট আমি পড়েছি সেটা আমি আপনাকে বললাম যে সে কেসলা যদি এখানে পার্কে ঘুরতে পারে অথবা

ফোনে কথা বলতেছেন কিন্তু খুব ইনসিগনিফিক্যান্ট লোকদের সাথে তার মানে তার টেলিফোনটা আটকানো হয় নাই কিন্তু তিনি কিন্তু টেলিফোনে ভারতে অবস্থানরত কোনো নেতার সাথে কথা বলতে সাহস করতেছে না এই কারণে কারণ সেই নেতা কর্মীরও ঝামেলা হইতে পারে ডিউ টু ভারত গভর্নমেন্ট তাকে বলছে তুমি এগুলি করতে পারবে না এটা হচ্ছে আমার এটাও কিন্তু আমরা আসলে বলতে পারি না এটা আমরা স্পেকুলেট করতে পারি যে তার সাথে যোগাযোগ হচ্ছে না কিন্তু আমি আপনাকে দুইটা জিনিস বলতে পারি সেখানে যে বাসাতে থাকেন ভারতে সেই বাসায় এসবিন মনিরুল ইসলাম খুব নিয়মিত যাওয়া আসা করেন এবং ভারত ভারতে পলাতক লেফটেন্ট জেনারেল ওই বাসাতে প্রায় যাওয়া আসা করেন সুতরাং ভারত যদি ভারত সরকারের যদি অনুমোদন না থাকতো তাহলে কেন তারা ওইখানে যেত আমার আমা আমার কাছে মনে হয় যে জুলকানেন আমি আপনার সাথে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলি বিষয় আমি আপনার সাথে যুক্ত আপনি যদি এই বিষয়ে আরও একটু স্পেসিফিক তথ্য মানে আপনার স্টাইলে যেটা আপনি আনার্স করেন সেটা যদি আমাদেরকে একটু দেখান তাহলে আমি কারণ মুজিবার মুজিবার মনোরিলার কথা আমিও শুনেছি কিন্তু এটা আমার কাছে গুজবী মনে হয়েছে বরং আমি একটু ভাদুরির কাছে যাই এবং ভাদুরির কাছে কি একটু হেল্প চাই যে ভারতীয় গণমাধ্যম যেভাবে বাংলাদেশে কি হচ্ছে যেটা তার বাইরে সেই হিয়ার্সে কথা যত বলতেছে শেখ হাসিনা কোথায় আসে কি করতেছে সেই হাসিনা কিভাবে মানুষের সাথে যোগাযোগ করতেছে কিভাবে উনি মানুষের সাথে যোগাযোগ করতে চাচ্ছে তার ওয়্যার এবাউট জানার ব্যাপারে ভারতীয় মিডিয়ার হয় অনিহা নিহা সরকার থেকে বাধা দেওয়া হয়েছে এরকম কিনা ঘটনাটা আসলে আমি হ্যাঁ না সেটা কিন্তু তার জনগণের সামনে আপনার লাইক অডিওতে একজনকে ফোন করছে সেই ফোনটা একটা নিউ ডেনমার্কে দুটা জায়গায় বাজানো হয়েছে আমি আপনাকে স্যার আমি যেটা বলতে চেয়েছি দিল্লি এমন একটা জায়গা যে জায়গার মধ্যে শত শত মানে আমি এইটাই একটু ভাদুরের কাছে জানতে চেয়েছিলাম যে সেইটা এটা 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 ভারতীয় মিডিয়ারই একটু আনাজ করা দরকার এবং আমার জুলকানাইনের কাছে এটা আমার একটা দাবি থাকবে যে জুলকানও এটা একটু দেখে কারণ আমরা যে মুজিব মনিরুল এদের কথা আমরা শুনি কিন্তু আমার কাছে আমি এখনও বিশ্বাসযোগ্য কোনো তথ্য এরকম পাই আমাকে আমার একজন ভারতীয় বন্ধু এটাও বলছে এটা একটু বলে রাখি যে শেখ হাসিনা নাকি দিল্লিতে তার কেবিনেট সাজায়া বসছেন শেখ হাসিনার পার্লামেন্টটা নাকি এখন কলকাতায় অবসান করতেছে বাট আমি এটার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না মানে যেটাকে হচ্ছে যে হার্ড ফ্যাক্ট আপনি এটা নিশ্চয়ই আমাকে একটু দেখাবেন আমার পরে ভবিষ্যতে নিশ্চয়ই দেখবেন আমি একটু ভাদুরির কাছে জানতে চাই আমি যদি দিল্লির সাংবাদিক তো ভারতীয় মিডিয়ার আমার সবার আগে জানতে ইচ্ছা হইত যে পার্শ্ববর্তী দেশ থেকে পালায় আসা একটা প্রধানমন্ত্রী এখন কোথায় আছে কি করতেছে তার লোকগুলি এখানে ঘুরে বেড়াতেছে আমি শুনতেছি ওই বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওই পার্কে ঘুরে বেড়ায় সেই পার্কে ঘুরে বেড়ায় এগুলি নিয়ে রিপোর্ট করার ব্যাপারে মানে মানে উৎসাহ কম কেন ভারতীয় মিডিয়ার আহ ওয়েল একজন সংবাদকর্মী হিসেবে আমার কাছেও এটা একটা খুব ধাঁধার মতো বিষয় তার কারণ আমি শেখ হাসিনাকে নিয়ে লোদি গার্ডেনে তিনি কখনো ঘুরে বেড়াচ্ছেন বলে শোনা যাচ্ছে কখনো শোনা যাচ্ছে তিনি তার একদম ঘনিষ্ঠ সহচরদের সঙ্গে বৈঠক করছেন কিন্তু তার গতিবিধি কি এটা খুব স্পষ্টভাবে কিন্তু আমাদের মিডিয়াতে নেই এর দুটো ব্যাপার থাকতে পারে একটা হচ্ছে যে আমাদের দেশের সরকার হয়তো সত্যিই শেখ হাসিনাকে এরকম ভাবেই রেখেছেন যে তার যেটা আপনি প্রথমে বললেন যার গতিবিধি অত্যন্ত নিয়ন্ত্রিত এবং যার ফলে মিডিয়ার পক্ষে সম্ভব হচ্ছে না শেখ হাসিনা গতিবিধি আসলে ট্র্যাক করবার কিন্তু আমার কাছে যেটা অন্য একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় খালেদ ভাই সেটা হচ্ছে যে এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাঁটা হয়ে রয়েছেন মানে এই বাংলাদেশের যে বাস্তবতা সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা চাইলেও সেটা বদলে দিতে পারবো না কাজেই একজন ভদ্রমহিলা যিনি একজন গণহত্যাকারী ভদ্রমহিলা যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং প্রায় সহস্রাধিক মানুষকে খুব ছোট্ট একটা সময় সীমার মধ্যে যিনি গুলি করে মেরেছেন এবং শুধু তো মুসলিম নয় আপ আপনারা আমার চেয়ে অনেক বেটার জানেন রিয়া গোপ বলে একটি বাচ্চা মেয়ে ছ বছর সাত বছরের সে মারা গিয়েছে হৃদয়চন্দ্র তরুয়া বলে একটি একজন তিনি প্রাণ দিয়েছেন এরকম প্রচুর মানুষকে যে ভদ্র মহিলার বিরুদ্ধে তার প্রশাসনের বিরুদ্ধে মারার অভিযোগ রয়েছে তাকে আমরা আমাদের সরকার যদি দিনের পর দিন এরকম একদম জখের ধনের মতো লুকিয়ে রেখে দেয় সেটা বোধ আমাদের দেশের জন্য খুব একটা সুবিধাজনক বিষয় হবে আচ্ছা অর্ক আপনার কাছে কি মনে হয় যে মানে শেখ হাসিনাকে ভারতীয় সরকার বা ভারতের কোনো মহল কি এরকম আশা করে যে শেখ হাসিনা আইসা আবার বাংলাদেশে ক্ষমতা নিবে ভারত চাইলে সে কাশ্মীকে আবারও বাংলাদেশের সিংহাসনে বসায় দেওয়া সম্ভব আসলে আসলে আমার মনে হয় যে আমি কেউ এটা ভাবেন কিনা কালেক ভাই আমি কমেন্ট করতে পারবো না কিন্তু আমার মনে হয় দুটো বিষয় একটা হচ্ছে যেটাকে বাস্তব বুদ্ধির বিচার এ আমরা কথা বলতে পারি সেক্ষেত্রেও এটা অসম্ভব বলে মনে হয় এবং আরেকটি বিষয় যেটা আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি আমাদের অবশ্যই বাংলাদেশের শ্রীলঙ্কার নেপালের ভুটানের সার্বভৌমত্বকে সম্মান করতে হবে শেখ হাসিনা হতে পারেন তিনি একজন দেবদূত অথবা হতে পারেন তিনি একজন শয়তান কিন্তু তার সঙ্গে কি হবে সেটা আমাদের বিষয় নয় সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবেন আমরা যারা ভারতের জনগণ আমরা যারা ট্যাক্স ট্যাক্স দি আমরা প্যালেস্টাইনের পক্ষে অবস্থান নিতে পারি কেউ ইসরায়েলের পক্ষে অবস্থান নিতে পারি বাংলাদেশের চলমান গণহত্যার পক্ষে অবস্থান নিতে পারি বিপক্ষে অবস্থান নিতে পারি কিন্তু আমার মনে হয় যে আমাদের রাষ্ট্রের এই শেখ হাসিনা নামক ভদ্রমহিলাকে সুরক্ষা দেওয়ার জন্য এত সময় এত অর্থ এত এনার্জি এগুলো ব্যয় করাটা ওই ব্যবসার ভাষায় বলতে গেলে খুব বাজে ইনভেস্টমেন্ট ভাদুরি আপনি আপনার আমার ধারণা বাংলাদেশের অধিকাংশ লোক আপনার কথা খুব পছন্দ করবেন আমি জুলকার নাইনকে একটু জানতে চাইবো যে ভাদুরি যেরকম পরিষ্কার বলছেন যে আসলে গলার কাটায় এইটা সম্পর্কে তার মতামত কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভারতীয় জনগণ বা পশ্চিমবঙ্গের জনগণ বা আপনার সাথে যারা তারাও কি আপনার মত ভাবেন নাকি তাদের মধ্যে এরকম একটা ভাবনা আছে যে তারা একটু চেষ্টা চরিত্র করলে সেকাছিনা টুপ করে বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন একটু সময় সবার চোখের আড়া লেগে গণভবনেও বসে থাকতে পারবেন এবং জুলকার নাইন শাহের সহ আমরা যারা শেখ হাসিনার বিপক্ষে কথা বলেছি তাদের সবাইকে অনেক শাস্তি দিবেন তিনি এসে একটা একটা করে চিনে রাখবেন মানে এরকম ভাবে আসলে কলকাতার লোকজন আসলে খালেদ ভাই এই আবার আমি আবার আপনাকে বলছি একদম যেটা দিয়ে শুরু করেছিলাম কলকাতার লোকজন এটা একমাত্রিক বিষয় নয় আমি জুলকার নাইন সায়ের ভাইকেও বলছি যখন ফেলানি খাতুনের ঘটনা ঘটলো আপনি নিশ্চয়ই জানেন যে তখন কিন্তু এই ফেলানি খাতুনকে নিয়ে একটা গান তৈরি হয়েছিল কলকাতায় একটা গান এটা আস্ত গান যেটা কিন্তু তৈরি হয়েছিল এবং একজন অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী কবির সুমন আপনারা প্রত্যেকেই তাকে চেনেন সুমন দা কিন্তু ফেলানিকে নিয়ে গান গেয়েছিলেন কাজেই এই কলকাতার লোকজন ভাবে বা ভারতের লোকজন ভাবে এটা খুব একমাত্রিক হয়ে যাবে এরকম ভাবে বলাটা মানে আমি তো ভারতের লোক কত ভাগ লোক আপনার মতো চিন্তা করে আমরা তো আসলে ভারতকে চিনি নরেন্দ্র মোদী আর আনন্দবাজার এবং রিপাবলিকান রিপাবলিক টিভির জুলকানের প্রিয় ময়ুককে দিয়ে এখন এখন পর্যন্ত পর্যন্ত আমি রিপাবলিক টিভির এক মিনিট দেখি নাই এর জন্য আমি জীবনে কিছু মিস করছি সেটা আমার মনে হয় না এক মিনিটও দেখি নাই আমি মানে ভারতের লোকজন মানে আপনার মতো লোক কতজন অর্ক আর মোদীর মতো বা ময়ুকের মতো বা রিপাবলিক টিভির মতো লোক অর্ণব গোস্বামীর মতো লোক কতজন আসলে এরকম জরিপ তো করা হয়নি খালেদ ভাই এখনো পর্যন্ত আমি আমার দেশের মানুষের শুভ বুদ্ধির ওপর ভরসা রাখি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমাদের দেশের জনগণ সেই বাংলাদেশের মানুষের পাশে ছিল